দীর্ঘ প্রতীক্ষার অবসান। দেড় মাসের নিষেধাজ্ঞা শেষে অবশেষে সমুদ্রের বুকে ফিরে গেল ট্রলার আর নৌকা। উপকূলের গ্রামে ফিরল জীবনের স্পন্দন, ফিরল আশার আলো। দুশ্চিন্তা আর অভাবের ছায়া সরিয়ে আষাঢ়ের প্রথম বৃষ্টি আর পূর্বালী হাওয়া যেন এনেছে নতুন প্রেরণা। আকাশে মেঘ, বুকে আশা—এই দৃশ্যই বলে দেয় এবার রূপালি ইলিশের মরশুম শুরু। মৎস্যজীবীদের চোখে এখন স্বপ্ন, ঝাঁকে ঝাঁকে ইলিশ ধরা পড়বে জালে। গ্রামের গলিপথে এখন কেবল একটাই আলোচনা, কতটা মাছ উঠবে? ট্রলার ভেসে যেতেই পারে চোখে জল, কিন্তু মুখে হাসি। বাড়ির মা, শিশু, বৃদ্ধ সবাই অপেক্ষা করছে সেই সোনালি ফেরার জন্য। এখন একটাই প্রশ্ন, এই সমুদ্রযাত্রা ফিরিয়ে আনবে তো সেই রূপালি টুকরো, যা শুধু মাছ নয়, আশা, বেঁচে থাকার রসদ। সমুদ্র জানে, আর জানেন তারা, যারা প্রতিদিন ঢেউয়ের সঙ্গে লড়ে বাঁচতে শেখেন।
আমার বলার বলতে, আমরা উপকূল ভাগে সারা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে মৎস্য শিকারের নির্দেশিকা জারি হয়েছে, 61 দিন ফিশিং বন্ধ ছিল। আমাদের সংগঠনের পক্ষ থেকে বারবার বলা হচ্ছিল 61 দিনের জায়গা অন্তত 90 দিন বা 120 দিন বন্ধ হোক। আমাদের West Bengal United Fisherman Association বারবার চাইছে 4 মাস যদি ফিশিং বন্ধ হয় তবে গিয়ে সমুদ্রে মাছ সংরক্ষিত হবে, তবে গিয়ে যে বাকি 8 মাস ঠিকমতো মাছ পাবে, কম খরচে কম দিনে বেশি মাছ পাবে। কিন্তু আমাদের রাজ্য সরকার 12 নটিক্যাল মাইলের বাইরে তাদের কোনো আইনত অধিকার নেই ফিশিং বন্ধ করার। সার্বিক ক্ষেত্রে কেন্দ্র সরকার এই আইনটা এখনো পর্যন্ত লাগু করছে না। গুজরাট সরকার মাত্র 15 দিন একটা এক্সটেনশন করার চিন্তাধারা করছে, কিন্তু সেটা কতখানি কার্যকরী হবে তার জানা নেই। সেন্ট্রাল গভর্নমেন্ট যদি আমাদের ভারতীয় জলসীমানায় মাছ ধরা বন্ধ করার চিন্তাধারা করে, তবে সেন্ট্রাল গভর্নমেন্টকে কেন্দ্রীয়ভাবে আইন কার্যকরী করার জন্য সিদ্ধান্ত নিয়ে রাজ্য সরকারগুলোকে সার্কুলার দিতে হবে এবং রাজ্য সরকারের মতামত নিয়ে 120 দিন যদি ফিশিং বন্ধ হয় তবে গিয়ে মাছটা পাবে। আর এই মুহূর্তে সমুদ্র উত্তাল, বড় বড় ট্রলারগুলো বেরিয়ে যাচ্ছে, ছোটোখাটো নৌকা, ছোটোখাটো 1 সিলিন্ডার 2 সিলিন্ডার এই ওয়েদারে বেরোতে পারছে না। অতএব ট্রলার ট্রলিং করার পরে যখন ছোটোখাটো নৌকাগুলো, বিশেষ করে বেউন্দি জাল, খটি জাল বসানোর জন্য আমাদের উইন্টার সিজনে আমাদের যখন রোদের উপরে মাছগুলোকে শুকনো করা হয়, বিক্রি করা হয়, কুচো মাছ ধরা হয়, সেই সময়টায় যখন আমরা যাওয়ার চেষ্টা করব তখন কিন্তু আমরা সমুদ্রে মাছ পাবো না। তার আগে ট্রলার ট্রলিং করে সব মাছগুলোকে শেষ করে দিচ্ছে, সমুদ্রের পরিবেশগুলোকে ধ্বংস করে দিচ্ছে এবং সমুদ্রের পরিবেশটাকে, বাতাবরণটাকে নষ্ট করছে। যে সমস্ত জায়গায় মাছের ম্যানগ্রোভগুলো গোড়ায় খাবার থাকে, সেই ম্যানগ্রোভগুলো ট্রলার ট্রলিং করে নষ্ট করছে। আমাদের সংগঠন চাইছে যে ট্রলারগুলো পরিবেশের দিকে ধ্বংসাত্মক, বিদেশি ট্রলারটাকে অনেকখানি কন্ট্রোল করা হয়েছে বহু আন্দোলনের দ্বারা, দেশি ট্রলারগুলো কিছু কন্ট্রোল করার প্রশ্ন এসেছে, না হলে কিন্তু আগামী দিনে সমুদ্র শূন্য হবে। এর বেশি আমাদের কিছু নেই। আমাদের দাবিটা হচ্ছে সারা ভারতবর্ষে যাতে 61 দিনের জায়গায় 120 দিন ফিশিংটা বন্ধ হয়।
আপনার নামটা কি আর ডেজিগনেশনটা বলুন।
আমি লক্ষ্মীনারায়ণ জানা, আমি কাঁথি মহকুমা খটি মৎস্যজীবী উন্নয়ন সমিতির সম্পাদক তথা ওয়েস্ট বেঙ্গল ইউনাইটেড ফিশারম্যান অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান। এছাড়া আমি মৎস্যজীবী পরিবারের ছেলে, নিজেও বহুদিন মাছ শিকার করেছি। সমুদ্র সম্পর্কে, মাছ ধরা সম্পর্কে, বন্দিয়াল সম্পর্কে, সমুদ্রের পরিবেশ সম্পর্কে আমাদের বংশানুক্রমিক অভিজ্ঞতা আছে।